দেশ থেকে বিদেশ, খেলা থেকে বিনোদন, সব ধরনের খবর নিয়ে আমি মিঠু শুরু করছি নজরে দুনিয়া। দুনিয়া। গুরুতর অভিযোগে গ্রেপ্তার হলে পদ খোয়াতে হবে প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রীদেরও, বিল আনছে কেন্দ্র। কাউকে রেয়াত নয়, গুরুতর অপরাধে জড়িত থাকার অপরাধে গ্রেপ্তার হলে পদ খোয়াতে হবে খোদ প্রধানমন্ত্রীকেও। একই দশা হবে অন্য কেন্দ্রমন্ত্রী, কেন্দ্রশাসিত অঞ্চলের মুখ্যমন্ত্রী এবং কেন্দ্রশাসিত অঞ্চলের মন্ত্রীদেরও। নয়া বিল আনছে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার। বুধবারই লোকসভায় তিনটি গুরুত্বপূর্ণ বিল আনতে চলেছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। কেন্দ্রশাসিত অঞ্চল প্রশাসন বিল দু হাজার পঁচিশ, সংবিধান বিল দু হাজার পঁচিশ এবং জম্মু ও কাশ্মীর পুনর্বিন্যাস বিল দু হাজার পঁচিশ। এই বিলগুলি বুধবারই লোকসভায় পেশ হবে এবং সেগুলিকে যৌথ কমিটিতে পাঠানোর প্রস্তাব দেবে সরকার। সূত্রে খবর, ওই বিলগুলিতে মূলত সংবিধান সংশোধনের লক্ষ্যে আনা, যাতে গুরুতর অপরাধের সঙ্গে জড়িত কোনো মন্ত্রী বা প্রধানমন্ত্রী বা কেন্দ্রশাসিত অঞ্চলের মুখ্যমন্ত্রী নিজের পদের জন্য সাংবিধানিক রক্ষা কবচ না পান, সেটাই নিশ্চিত করা হবে ওই বিলে। প্রস্তাবিত ওই বিলে বলা হয়েছে, প্রধানমন্ত্রী, কেন্দ্রমন্ত্রী বা কেন্দ্রশাসিত অঞ্চলের মুখ্যমন্ত্রী এবং কেন্দ্রশাসিত অঞ্চলের মন্ত্রী পদে আসীন অবস্থায় কেউ যদি গুরুতর অপরাধে তিরিশ দিনের বেশি জেলে থাকেন, তাহলে তাকে পদ থেকে অপসারণ করা হবে।
Sunirnoy Imaging Centre Private Limited, advance প্যাথোলজিতে thalassemia screening, large size biopsy set সহ সমস্ত পরীক্ষা, echocardiography, fetal echocardiography, C T scan, C T guided F N A C, four D U S G, U S G guided F N A C, endoscopy, colonoscopy, uroflowmetry, spirometry, colour Doppler, digital X ray, তাছাড়াও সমস্ত বিশেষজ্ঞ চিকিৎসকদের পরিষেবা একই ছাদের তলায় নিয়ে হাজির সুনির্ণয়। ঠিকানা একশো ছাব্বিশ বাই ওয়ান পিলখানা রোড, রানীবাগান, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন eight three seven three zero four nine two five two, seven five four seven nine double zero three double seven.
বৃষ্টিতে বিপর্যস্ত মুম্বাই, বুধেও ভারী বর্ষণের সতর্কতা, ব্যাহত ট্রেন পরিষেবা। টানা বর্ষণে বিপর্যস্ত মুম্বাইয়ের বিস্তীর্ণ এলাকা, বড় রাস্তা হোক বা অলিগলি, প্রায় সর্বত্রই জলে থই থই। বিপর্যস্ত রেল পরিষেবাও, যোগাযোগ ব্যবস্থার অবস্থা অথৈবচ। তার মধ্যে মনোরেল বিপর্যয়। মঙ্গলবার সন্ধ্যায় মুম্বাইয়ের অন্তত দুটি মনোরেল মাঝপথে বিকল হয়ে যায়। সব মিলিয়ে দুটি ট্রেন থেকে প্রায় আটশো জনকে উদ্ধার করতে হিমশিম খেতে হয়েছে প্রশাসনকে। তবে এখনই আতঙ্ক কাটছে না মুম্বাইয়ে। বুধবারও আবহাওয়া পরিবর্তনের সম্ভাবনা কম। শুধু মুম্বাই নয়, অতিবর্ষণের কারণে মহারাষ্ট্রের অন্যান্য জেলাগুলিতেও বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে।
কোঙ্কন, মারাঠাওয়াড়া এবং পশ্চিম মহারাষ্ট্রের কিছু অংশে ভারী বৃষ্টি চলছে। গত চব্বিশ ঘন্টায় বৃষ্টিজনিত দুর্ঘটনার কারণে ছজনের মৃত্যু হয়েছে। মহারাষ্ট্রের দুর্যোগ মোকাবেলা বিভাগের তথ্য অনুযায়ী টানা চার দিনের কারণে এখনো পর্যন্ত রাজ্যে চব্বিশ জনের মৃত্যুর খবর মিলেছে। অন্যদিকে অমিতাভ বচ্চনের সাধের বাংলো প্রতীক্ষাতেও জল ঢুকে পড়েছে। সেখানে জমে যাওয়া জলে প্রায় পা ডুবে যাওয়ার উপক্রম। উল্লেখ্য, মুম্বাইতে এটি ছিল অমিতাভ বচ্চনের প্রথম কেনা বাংলো, যা তিনি উনিশশো ছিয়াত্তর সালে শোলে ছবির সাফল্যের পর কিনেছিলেন। ফিরছে agent number zero zero seven, আবার বন্ড চরিত্রে Pierce Brosnan. Zero zero seven কি? এই সংখ্যা দেখে নস্টালজিয়া ফিরে আসছে তো? বইয়ের পাতায় হোক বা রূপলী পর্দা, জনপ্রিয় সেই ব্রিটিশ গোয়েন্দা চরিত্র জেমস বন্ড আবারও বড় পর্দায় ফিরবে এমনই গুঞ্জন। কিন্তু নতুন ফ্র্যাঞ্চাইজিতে কি সেই চিরচেনা আমেজ ফিরিয়ে আনতে পরিচালক ভরসা রাখবে সেই চরিত্রের অভিনেতা পিয়ার্স ব্রসনানের উপর? সম্প্রতি এক সাক্ষাৎকারে হলিউড বর্ষিয়ান অভিনেতা এই চরিত্রে ফের অভিনয় প্রসঙ্গে বলেছেন, আমার মনে হয় বাহাত্তর বছর বয়সী আমাকে এই চরিত্রে দর্শক সেভাবে আর গ্রহণ করবে না, কিন্তু এই ফ্র্যাঞ্চাইজির পরিচালকদের যদি আমাকে নিয়ে এই ছবির জন্য কোনো পরিকল্পনা থাকে তাহলে আমি অবশ্যই তাতে অংশ নেব। একই সঙ্গে তিনি আরো বলেছেন, এই চরিত্রে নতুন কোন অভিনেতা অভিনয় করছেন তা জানার জন্য আমি মুখিয়ে রয়েছি। উনিশশো পঁচানব্বই থেকে দু হাজার দুই এই সময়ের মধ্যেই জনপ্রিয় এই ব্রিটিশ গোয়েন্দা চরিত্র অভিনেতা পিয়ার্স ব্রসনান তুমুল জনপ্রিয়তা পেয়েছিল। জনপ্রিয় সেই চরিত্রকে ফের বড় পর্দায় ফিরিয়ে আনার কথা প্রকাশ্যে আনেন পরিচালক ডেনিস ভিলেনেউভ। এখন দেখার নতুনভাবে পর্দায় জেমস বন্ড চরিত্রের প্রত্যাবর্তন পুরনো আমেজ ঠিক কতটা ধরে রাখতে পারে। বিনো দুনিয়ায় পা রাখলেন অবিকল এক শাহরুখ, ট্রেলারেই বাবার মতো মন জিতে নিলেন আরিয়ান খান। শাহরুখ খানের কার্বন কপি বললে খুব একটা ভুল হবে না। বিনো দুনিয়ায় পা রাখলেন শাহরুখ খানের বড় ছেলে আরিয়ান খান। আর আসন্ন নেটফ্লিক্স সিরিজের প্রথম ঝলকেই ভক্তদের একেবারে পাগল করে দিলেন। চব্বিশ ঘন্টায় এক মিলিয়ন ভিউজ পেয়েছে ভিডিওটির ফার্স্ট লুক। এক মিনিট ছাব্বিশ সেকেন্ডের ফার্স্ট লুকের ভিডিওতে প্রথমেই নজর কেড়েছে আরিয়ানের লুক। ভক্তদের দাবি, হুবহু যেন শাহরুখ খানকেই দেখা যাচ্ছে। ভিডিওর প্রথমেই আরিয়ান খানের কণ্ঠে শাহরুখ খানের ছবি মহব্বতের সংলাপ, এক লড়কি থি দিওয়ানি সি। এই দেখে অনুরাগীদের মনে পড়ে গিয়েছে শাহরুখ খানের কথা। শুধু অভিনয় নয়, এ সিরিজের চিত্রনাট্য ও পরিচালনাও করেছেন আরিয়ান নিজেই। এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে দুনিয়া। আপনারা দেখছেন টিভি টোয়েন্টি ফোর বাংলা, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।